10টা নেকির সমপরিমাণ সওয়াব। মানে একটা হরফ যদি উচ্চারণ করা হয়, তাহলে 10টা নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আলিফ লাম মিম। আল্লাহ রাসূল বললেন, এখানে আমি যে উচ্চারণ করেছি, তোমরা মনে করো না এখানে একটা, এখানে আলিফ একটা হরফ, লামুন একটা হরফ, মিমুন একটা হরফ, অতএব তিনটা হরফ উচ্চারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 30টা সওয়াব, 30টা নেকি আমার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, এটা বড় সুযোগ। আল্লাহ রাসূল বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। তোমাদের পূর্ববর্তী নবীদের এবং যারা উম্মত ছিল তাদের অভ্যাস ছিল রাতে জেগে জেগে ইবাদত বন্দেগী করা, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়া। আর রমজান মাস তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য অন্যতম একটি সিস্টেম, মাধ্যম তৈরি হয়ে যায় অটোমেটিক। আমরা যখন সাহারি খেতে উঠি, সেই সময় তাহাজ্জুদের ওয়াক্ত থাকে, সাহারি খেতে অনেক সময় লাগে না। সাহারি খাওয়ার পরে আপনি তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে গেলেন, এখনো ফজরের ওয়াক্ত হয় না, আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অসংখ্য অগণিত নেকি আপনার নামে আমলনামায় দিয়ে দিবে। কারণ এটা বড় ফজিলতের মাস, রহমতের মাস, এই পবিত্র রমজান মাস। এই জন্য রমজান মাসে আমরা বেশি বেশি নফল ইবাদতে কাটাবো, কোরআন তেলাওয়াতে কাটাবো। শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। পবিত্র মাহে রমজানে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিলের মাস রমজান মাস। এই জন্য আমরা যারা কোরআন শিক্ষা করেছি তারা কোরআন তেলাওয়াত করবো, আর যারা কোরআন শিক্ষা করতে পারি নাই, দেখে দেখে পড়তে পারি না, তারা চেষ্টা করবো যেন আমরা কোরআন শিক্ষা করতে পারি। তাহলে রমজান মাসে যদি আপনি কোরআন শিক্ষা করেন, একটা অন্যতম আন্তরিকতা চলে আসে, যেহেতু কোরআন নাজিল হয়েছে এই মাসে। যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো এবং সে অনুযায়ী আমল করলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, এভাবে যদি কোনো ব্যক্তি আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার মা বাবাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের মুকুট, নূরের টুপি পরিধান করাবেন। যেই নূরের মুকুট, যে নূরের টুপিটার আলো হবে সূর্যের আলোর থেকে অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ। সেদিন দেখবে যে অমুকের অমুকের অমুক কোরআন হাফেজ, অমুক কোরআন পড়নেওয়ালা ব্যক্তির মা বাবা, তাদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছে, ওরা কারা? জিজ্ঞাসা করবে, বলবে তারা হচ্ছে ওরা যারা কোরআন দুনিয়ার মধ্যে যাদের ছেলেরা কোরআন শিক্ষা করেছে, কোরআন পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মা বাবাদেরকে এরকম সম্মানে ভূষিত করেছেন। অতএব কোরআন শিক্ষা যদি আমরা করি, তাহলে আল্লাহ সম্মান দিবে, ইহ জগতে সম্মান দিবে, পরকালে সম্মান দিবে।